প্রিপেইড স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে আজ All India Electricity Consumers অ্যাসোসিয়েশনের আহ্বানে সাড়া দিয়ে গোটা দেশের সাথে সঙ্গতি রেখে অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে একটি স্মারকপত্র রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর উদ্দেশ্যে এপিডিসিএল এর শিলচর ডিভিশন 2 এর এজিএম মারফত প্রেরণ করা হয়েছে। সংগঠনের নেতৃবৃন্দ যথাক্রমে দীপঙ্কর চন্দ, মধুসূদন কর, মানস দাস, কমল চক্রবর্তী, পরিতোষ ভট্টাচার্য, রঞ্জিত চৌধুরী, অঞ্জন কুমার চন্দ, খাদিজা বেগম লস্কর, গৌরচন্দ্র দাস প্রমুখ এদিন শিলচরের পানপট্টিস্থিত এপিডিসিএল কার্যালয়ে উপস্থিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করে স্মারকপত্রের প্রতিলিপি এজিএম এর হাতে তুলে দেন। এছাড়াও সংগঠনের ধোয়ারবন্দ আঞ্চলিক কমিটির উদ্যোগেও বড়জালেঙ্গা ব্লকের বিডিও তার কাছে সেখানে স্মারকপত্র তুলে দেওয়া হয়েছে। আঞ্চলিক কমিটির সভাপতি মোহনলাল মালা সহ দিলীপ কুমার রি, শম্পা দে, দিলীপ কালোয়ার প্রমুখ সহ সংগ্রামী বিদ্যুৎ গ্রাহকরা সেখানে উপস্থিত ছিলেন। এছাড়াও সংগঠনের কালাইন আঞ্চলিক কমিটির সভাপতি শামসুল ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল এপিডিসিএল এর কালাইন সাব ডিভিশনের এসডি এর নিকট সেখানে স্মারকপত্র প্রদান করেছেন।
আমরা প্রথম থেকেই একটা প্রতিবাদ জানাইতেছি, এটা totally anti people scheme. যতই চলুক, যতই তার মধ্যে আরো স্মার্টনেস ডেভেলপ করুক, একটা কথা ঠিক, জনগণের পকেট কাটতে কোনো কম্প্রোমাইজ করা হইতেছে না। এইটাই তো মূল কথা। আগে যে সিস্টেম আছিল তাতে ভুল ভ্রান্তি থাকতো, স্বাভাবিকই, যাই হইতে পারে, একটা মেশিনের ব্যাপার, কিন্তু মানুষ এটা ছিল প্রো পিপল। টোটাল ব্যাপারটাই ছিল সরকারের হাতের ব্যাপার, এটা বিজনেস মোটিভেটেড কোনো স্কিম আসেনি। এখন তো টোটালি তাই দাঁড়াইতেছে। যে কারণে গুজরাটে যেখানে আমাদের, হ্যাঁ, প্রধানমন্ত্রী নিজের রাজ্য, মুখ্যমন্ত্রী, হ্যাঁ, প্রধানমন্ত্রী, হ্যাঁ, গৃহমন্ত্রী দুজনে সেইখানে আন্দোলন হইতেছে, স্মার্ট মিটার বন্ধ করে দেওয়া হইতেছে। তাহলে আমরা বুঝতেছি না, এই পাবলিকের মধ্যে এই সচেতনতা জাগানোর চেষ্টা চলছে একদিকে, আরেকদিকে আমরা ডিপার্টমেন্টের কাছে বারবার অনুরোধ করতেছি, এই গণবিরোধী এই যে প্রচেষ্টা, এর থেকে আপনারা বিরত থাকুন। এটা কিন্তু ভালো হইতো না, দেশের জন্যও না, এবং এই ইন্ডাস্ট্রির পক্ষেও ক্ষতিকর, ইন্ডাস্ট্রির পক্ষে ক্ষতিকর। বারংবার এই কথাটা আমরা বলতেছি। এরপরে যখন এআই ঢুকবো এসা, তখন এখানে যে কয়জন এমপ্লয়ি আছে, তার 5% এমপ্লয়ি দেওয়া লাগতো না। সমস্ত গুয়াহাটি থেকে একটা অফিস গোটা আসামকে কন্ডাক্ট করতে পারবে। একটা নূতনভাবে সেটা আবার জনগণের কাছ থেকে এমপ্লয়মেন্টের সুযোগটাকে কেড়ে নেওয়া হইব। এই ঘটনাগুলি যদি প্রথম থেকে আমরা না কই, মানুষও বুঝতো না, আর সরকার বুঝার কোনো চিন্তাই করতেছে না। আমাদের আজকের সারা আসাম অভিযান এইটাই মনে করাই দিতে, আমরা কিন্তু কম্প্রোমাইজ করতে রাজি না, আমরা এটার বিরুদ্ধে লেগে গেছি। ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।